আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এর ডিজনি প্যাভিলিয়নে চলছে বিশাল মূল্য ছাড়। আজকে নাকি এই ভদ্রলোক কুকিং সেট কিনলে এই ম্যাজিক চুলাটা গিফটে দিবে, এটা কি সত্য খোকা ভাই?
100% সত্য এবং 100 100, 100% সত্য এবং অবাস্তবকে বাস্তব করাই আমাদের কাজ।
100% সত্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, সো কি কুকিং সেট থাকছে এটা একটু আমাদের ভিউয়ারদেরকে দেখিয়ে দেন।
এটা হলো আপনার কাইসাবিলা এবং ডিজনি ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা বাইরে স্টিল আর ভিতরে হলো marble coated non sticky.
Marble coated non stick করা।
Marble coated non sticky. এটা আপনার স্টিলের 30 বছরের গ্যারান্টি খোদাই করে লেখা আছে, দেখেন ভিউয়ার্স, যারা দেখতেছেন দেখেন Disney oil free marble coated plus হলো আপনার 30 বছরের গ্যারান্টি সহকারে।
এই যে ভিউয়ার্স, 30 বছরের গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স খোদাই করে লেখা আছে।
30 বছরের স্টিলের গ্যারান্টি, যদি জং মরিচা পড়ে যায় রিডাবল টাকা পরিষ্কার পাবেন।
মানে ভিউয়ার্স, আমরা যারা আগে দেখতাম এগুলো হচ্ছে আপনার মার্বেল কোটেড করা থাকতো, বাট এটা হচ্ছে বাংলাদেশে প্রথম।
মার্বেল কোটেড এগুলো, এটা হলো আপনার সম্পূর্ণ মার্বেল অয়েল ফ্রি, যেটা এটা ভিতরে গ্রানাইট মার্বেল আর বাইরে হলো স্টিল, মানে একবার আপডেট, মানে 2025-এ আপডেট লেটেস্ট প্রোডাক্ট এটা।
ভিতরে গ্রানাইট মার্বেল, একদম স্টিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটের মধ্যে কি কি থাকতেছে?
এটা আপনার 30 বছরের গ্যারান্টি পাবেন। আর সেটের ভিতরে থাকবে হলো একটা ফ্রাই প্যান থাকবে, তারপর একটা হলো আপনার ক্যাসারোলও থাকবে হলো একটা, দুইটা, তিনটা, আর একটা মাল্টি প্যান থাকবে।
একটা ফ্রাই প্যান থাকবে, তিনটা। আচ্ছা, সাইজগুলো একটু বলে দিবেন।
আর হলো সাইজগুলো হলো আপনার 32 সেন্টিমিটার, তারপর হলো গিয়ে আপনার 28 সেন্টিমিটার, তারপরে 28 সেন্টিমিটার, তারপরে 24 সেন্টিমিটার, তারপরে এটা হলো আপনার 24 সেন্টিমিটার, ফ্রাই প্যানটা 24 সেন্টিমিটার।
32 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, আচ্ছা 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
আর ফ্রাই প্যানটার ভিতরে তোল ছাড়া ডিম পোস্ট করতে পারবেন, সম্পূর্ণ oil free, Oil free তোল ছাড়া ডিম পোস্ট করতে পারবেন, পড়বে না, লাগবে না।
একদম oil free. আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগবে না, পড়বে না।
আর এটার সাথে থাকবে হলো আরও দুইটা সিলিকন চামচ থাকবে, দুইটা চামচও থাকবে সাথে।
আরও দুইটা সিলিকনের স্পুন থাকবে। আচ্ছা আচ্ছা,
এলো 10 পিস আর হলো 2 পিস, 12 পিস, 12 পিস।
মানে টোটাল 12 পিসের।
এই 12 পিস আমাদের মার্কেট প্রাইস হলো আপনার 16,500 টাকা।
আচ্ছা, 16,500,
মানে সারা বাংলাদেশে আমাদের ডিলার পয়েন্ট আছে বা আমাদের ঢাকা নিউ মার্কেটের শোরুম আছে, যে যেখান থেকে দেখতেছেন এটা যদি মার্কেট থেকে কিনেন 16,500 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট অনলি।
আর বাণিজ্য মেলা মানে প্রচার, এখানে আমরা আসছি কোম্পানির প্রোডাক্টগুলো প্রচার করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমরা ডিসকাউন্ট দিব এবং বাণিজ্য মেলা উপলক্ষে স্টক সীমিত একটা স্পেশাল গিফট থাকবে, ইন্ডাকশন চুলা, ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান একটা ইন্ডাকশন চুলা থাকবে, যেটা যদি আপনি প্রতিদিন 6 ঘন্টা রান্না বান্না করেন, 8 থেকে 10 জনের ফ্যামিলির রান্না, তাহলে এক মাসের সর্বোচ্চ 200 থেকে 250 টাকা ইলেকট্রিক বিল খরচ হবে।
চুলা, জি, আচ্ছা, মানে এটা হচ্ছে ইন্ডাকশন চুলা, মানে
ইন্ডাকশন চুলা, এবং এটা আপনি টিস্যু দিয়েও রান্না করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটা চুলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই খোকা ভাই কিন্তু এটা কিন্তু গামছা দিয়ে মানে রান্না করে দেখাইছে।
এটা সম্পূর্ণ। হ্যাঁ, এটা আমরা গতকালকে লাইভেও দেখাইছি, ঠিক আছে, আপনি সম্পূর্ণ প্র্যাকটিক্যাল আমরা লাইভে করে দেখাইছি, তোল ছাড়া ডিম পোস্ট করে দেখাইছি, এবং এটা আপনি সম্পূর্ণ টিস্যু দিয়ে এবং ওয়াটার প্রুফ একটা চুলা।
আচ্ছা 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 আচ্ছা, তো
সম্পূর্ণ গিফট থাকবে।
এই অবিশ্বাস্য প্রাইসটা নিতে হলে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বাণিজ্য মেলার অফার থাকাকালীন কিন্তু আপনারা এই অফারটা লুফে নিতে পারেন।
আর আমি আরেকটা কথা বলতেছি, যেটা আমাদের মেন, এই যে চুলাটা আমরা গিফট দিচ্ছি, এটা কোম্পানির পক্ষ থেকে 8 ইয়ার্সের একটা সার্ভিস গ্যারান্টি কার্ড পাবেন, যে আপনাকে হ্যাঁ যেরকম এরকম দলিল আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে জায়গা কিনলে যেরকম দলিল থাকে এরকম কিন্তু গ্যারান্টি কার্ড দিয়ে দিচ্ছেন।
কারণ অন্য কোম্পানির থেকে আমরা যারা কিনবেন চুলা, তারা ওয়ারেন্টি দিবে, কোনো গ্যারান্টি দিবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আমরা সম্পূর্ণ 8 বছরের একটা সার্ভিস গ্যারান্টি দেবো, যে আপনাকে আমরা চুলাটা গিফট দিচ্ছি, এটা সম্পূর্ণ আপনি সার্ভিস গ্যারান্টি পাবেন।
আচ্ছা খোকা ভাই, যদি এই চুলাটা সিঙ্গেল যদি পারচেস করতে যায় ভিউয়ার্সরা, তাহলে প্রাইসটা কত পড়বে?
তাহলে আপনার 4800 টাকা, 800 টাকা শুধু এই চুলাটা কিনতে গেলে 4800 টাকাতে কিনতে হবে।
মানে 4800 টাকা প্রাইস পড়বে। মানে ভিউয়ার্স আজকে কিন্তু বাণিজ্য মেলা উপলক্ষে আচ্ছা
আর আমরা সেটের উপরও ডিসকাউন্ট দিব। এই সেটটা আমাদের ডিসকাউন্ট দিয়ে রেট দিচ্ছি অনলি 11,200 টাকা, অনলি 11,200 টাকা, মানে 16,500 টাকার সেটটা অনলি 11,200 টাকাটা নিতে পারবেন।
11,200। আচ্ছা
প্লাস আপনি যারা স্টক থাকাকালীন সময় নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং ডিসকাউন্টের পরে আকর্ষণীয়ভাবে ডিজনি ইনভার্টার লেখা দেখেন, এখানে লেখা আছে ইনভার্টার ডিজনি, মানে এক মাস রান্না করবেন সর্বোচ্চ 250 টাকা ইলেকট্রিক বিল খরচে আপনি রান্না করতে পারবেন।
ইনভার্টার টেকনোলজি। আচ্ছা আচ্ছা,
ডিজনি ইটালিয়ান কোম্পানি, এই চুলাটা আপনি 4800 টাকা দামের চুলাটা আমরা সাথে সাথে গিফট করে দেব,
একদম গিফটে দিয়ে দিবেন। মানে আজকে কিন্তু খোকা ভাই ভিউয়ার্সরা বাণিজ্য মেলা উপলক্ষে ধামাকার উপরে কিন্তু ধামাকা অফার দিয়ে দিয়েছে।
মানে সম্পূর্ণরূপে গিফট পাবেন। এটা দামকা অফার, হ্যাঁ, যেটা মানে আপনার হীরা দিচ্ছি জিরার দামে 11,200 টাকা অনলি, মানে 16,500 টাকার সেট এখন দিচ্ছি 11,200 টাকা বাণিজ্য মেলা উপলক্ষে।
সেটে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে অনলি 11,000 কত দিয়েছেন? 11,200 টাকা দিয়ে এই সেটটা কিনলে সাথে কিন্তু এই আকর্ষণীয় চুলাটা
সাথে 4800 টাকা দামের ইনভার্টার ইন্ডাকশন এই চুলাটা গিফট দেবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। সো ভিউয়ার্স, বাণিজ্য মেলা থাকাকালীন এই ডিসকাউন্ট অফারটা নিতে হলে কিন্তু দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই অবশ্যই খুব দ্রুত কালেক্ট করুন, কারণ স্টক খুবই সীমিত।
এই স্টক খুব সীমিত।
সো ভিউয়ার্স, আমাদের আগামী ভিডিওর জন্য কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে হবে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।